আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ একটা মডেল টেস্ট। আর স্কুলের প্রশ্নপত্রগুলো পেলে খুব শীঘ্রই তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করে দিব, তোমরা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে পনেরোটা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, কারণ এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তো এই পনেরোটা প্রশ্ন থাকবে, মানে এগুলো থাকবে হুবহু তা না, এই ধরনের পনেরোটা প্রশ্ন থাকবে বহু নির্বাচনী। তারপর দশটা থাকবে কি এক কথায় উত্তর দাও। এই পনেরো আর দশ মোট হচ্ছে কত? পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। রচনামূলক অংশে থাকছে পঁচাত্তর নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে কি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো তোমাদের সামনে হচ্ছে দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে কত? বিশ নাম্বার। এখন এই দশটা প্রশ্নের জন্য কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা কিন্তু পাচ্ছ না, তাই যে কাজটা করতে হবে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যেতে হবে। তা নয়তো দেখা যাবে তুমি যে অধ্যায়টা বাদ দিয়েছো বা যেই চ্যাপ্টারটা পড়োনি সেখান থেকে কোনো প্রশ্ন চলে এসেছে, তুমি চাইলেও সেটা অ্যান্সার না করে অন্য কিছু অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই, ঠিক আছে? তারপর রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে পাঁচ সেট প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের যে কোনো তিন সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই ধরনের পাঁচটা প্রশ্ন থাকতে পারে, সবগুলো প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা কমনও পেয়ে যেতে পারো। তো পাঁচটা প্রশ্নের জন্য কত করে মান? পাঁচ করে তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, তিন পাঁচা পনেরো নাম্বার। সবার শেষে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এ ধরনের প্রশ্ন থাকবে সাতটা, সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে পাঁচটা প্রশ্ন, আর প্রতিটা হচ্ছে আট করে মোট চল্লিশ নাম্বার থাকবে অংশে। তো এখন দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কেমন হতে পারে। এরকম তিন চার লাইনে কোনো তথ্য বা ঘটনা থাকবে, এগুলো হচ্ছে দৃশ্যপট, যা আলোকে দুইটা করে প্রশ্ন থাকবে, তিন আর পাঁচ মোট হচ্ছে আট। এভাবে করে মোট সাতটা মানে সাত সেট দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করা হবে। এর মধ্যে থেকে তোমরা যে কাজটা করবে, তোমরা তো সবগুলো অধ্যায় সমানভাবে পারো না, কিছু অধ্যায় হচ্ছে তোমরা ভালো পারো, সেই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমাদের যাচাই করতে হবে। তো সেগুলো যাচাই বাছাই করা হওয়ার পরে ওরকম পাঁচটা প্রশ্ন তোমরা অ্যান্সার করবে সাতটা প্রশ্ন থেকে, কারণ দুইটা প্রশ্ন বেশি দেওয়া আছে আর এখানে খুব বড় একটা অংশ চল্লিশটা নাম্বার থাকছে, তাই বুঝে শুনে হচ্ছে তোমাদের অ্যান্সারগুলো কিন্তু করতে হবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দেখেছি। স্কুলের প্রশ্নপত্রগুলো সংগ্রহ করতে পারলে আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেব। তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।